এই লেন।
এই তো ভাই চলে এসছে। ও ভাবি, ভাইকে বলিস বেড়ে যাওয়ার কথা।
বকিস নি, চুপ কর।
কোথায় বেড়াতে যাবি?
বলিস নি।
কি হলো বলছি নি যে?
এই দেখো ভাই, আমি সাগর ভাই, ভাবি টুকটুকি সবে মিলে লালবাগে বেড়াতে যাচ্ছি। তো তুমি যাবা ভাই? ভাবির যাওয়ার খুব মন আছে।
চলেন না, ভাবিরা সব যাচ্ছে।
চুপ! বেড়াতে গেলে কাজগুলো কে করবে?
এই, বউটাকে সবসময় ধমকাস কেনে? আজ এক বছর বিয়ে হয়ে গেল, মেয়েটাকে কোথাও ঘুরতে লেগেছি? সবসময় তো কাজলি পড়ে থাকিস। আজ সারাদিন কত হেসে খেলে বেড়াচ্ছিল, অমনি এসে মেয়েটাকে কাঁদানো হয়ে গেল। কাজ সারা জীবন থাকবে, যা বৌমাকে নিয়ে একদিন ঘুরে আয়গা।
ঘুরতে গেলে কি করে হবে? বড় হয়ে কাল ধান লাগাইতে হবে।
ও তোমাকে ধান লাগাতে হবে না, তোর আব্বাকে বলছি মুনি দেখি ঠিক ধান লাগিয়ে নেবে। যা তুই বৌমাকে নিয়ে বেরিয়ে আয়গা।
ঠিক আছে। ল্যাও ল্যাও, আর কাটতে হবে না। বালিশের তলে টাকা আছে, টাকাগুলি বের করে দাও। তোমার লাগে একটা শাড়ি কিনে নিয়ে আসি কি?
শাড়ি কি হবে?
কাল পরে বেড়াতে যাবা না?
না, যাব না। বেড়াতে গেলে আপনার কাজ বন্ধ হয়ে যাবে যে।
অলি তোমাকে ভাবতে হবে না, টাকাগুলি বের করে দাও।
সত্যি করে যাবেন?
হ্যাঁ।